আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম পাফ ফুলের টিউটোরিয়াল নিয়ে। তো চলে যাই মূল কাজে। আমি 3 মিলিমিটার কুশিকাটা দিয়ে উল সুতা দিয়ে কাজটি করছি। আপনারা সামারিয়ান দিয়ে করলে 2.5 মিলিমিটার আর মিল কটন দিয়ে করলে 3 মিলিমিটার, অথবা মিল কটনের 3 প্লাই নিয়ে করলে 3 মিলিমিটার এবং 4 প্লাই দিয়ে করলে 3.5 মিলিমিটার দিয়ে করতে পারেন। আমি 4টি চেন দিয়ে নিচ্ছি। আর পাফ ফুলগুলো উল সুতা দিয়ে করলে ভালো ফুলে ফুলে থাকবে। তা আমি 4টি চেন দিয়ে নিচ্ছি। 4টি চেন দিয়ে প্রথম চেনের সাথে একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি সার্কেল তৈরি করে নিলাম। এরপর আমি একটি চেন দিলাম। এই যে ফাঁকাটা, এই ফাঁকাটার মধ্যে আমি 12টি সিঙ্গেল স্টিচ দিয়ে দেবো। এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, আর কাটা সুতাটা এই স্টিচগুলোর মাঝখানে রাখবেন, 6টি। এভাবে করে আমি 12টি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এই যে দেখুন, আমি 12টি সিঙ্গেল Crochet দিয়ে এখন আমি এই যে কাটা সুতাটা ধরে একটু টান দিব, যাতে করে মাঝখানের ফাঁকাটা চেপে আসে। এখন আমি এই যে দেখুন, এই যে এখানে প্রথম যে চেনটা, এই যে দেখুন, প্রথম চেনের মধ্যে কুশিকাটা একটু খোঁচা দিয়ে ভেতরে ঢুকিয়ে তারপরে হাত থেকে সুতা নিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। তো হয়ে গেল আমাদের প্রথম রাউন্ড। একটি চেন দিয়ে আমি সুতাটা কেটে দিব, তাহলে আমাদের এই যে মাঝখানের কুড়ির অংশটা শেষ। ঠিক আছে, এখন আমি পাপড়িগুলো করব। পাপড়িগুলো তো অবশ্যই অন্য কালার দিয়ে করতে হবে, এই জন্য আমি অন্য কালারের সুতা নিচ্ছি। তো এই যে দেখুন, যে জায়গায় আমাদের সুতা কাটা হয়েছে ওই জায়গাটা থেকে করছি না, 2-3টা চেন এদিক সেদিক থেকে করবেন। এই যে দেখুন, সুতাটা অ্যাড করলাম। সুতাটা অ্যাড করে এখানে আমি 3টি চেন করে নিব, 1 2 3। এরপরে আমি যেই চেনে 3টি চেন করেছি এটা বাদ দিয়ে তারপরের চেনে আমি এই যে দেখুন একদম লম্বা করে, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে সুতাটা একদম টান দিয়ে লম্বা লম্বি করে তারপর দুটি লুপ ক্রস করাবেন, আর কিছু না। আবার এই জায়গায় আবার দুটি লুপ ক্রস করাবেন, আর কিছু না। আবারও এই জায়গায় দুটি লুপ ক্রস করাবেন, তাহলে তিনবার করবেন মোট। তারপরের চেনে, এখন কিন্তু তারপরের চেনে আবার তিনবার করতে হবে, দুটি লুপ ক্রস করাবেন, এরপরে আবারও হাত থেকে সুতা নিয়ে দুটি লুপ, সবগুলো কিন্তু টেনে টেনে লম্বা লম্বা করে নিতে হবে। এই যে, তাহলে এখানে মোট লুপ সংখ্যা 1 2 3 4 5 6 7, 7টি লুপ সংখ্যা হলো। সবগুলো লুপ একসাথে ক্রস করিয়ে দিব, একটি চেন, দুটি, তিনটি চেন দিয়ে দেব। তিনটি চেন দিয়ে এখন দেখুন এই যে এইখানে এই গোড়াতেই আমি হচ্ছে ইন করিয়ে স্লিপ স্টিচ দিয়ে দেব। তা আমাদের প্রথম পাপড়ি রেডি। এরপর আবার আমি তিনটি চেন দিয়ে দিব। এই যে দেখুন, এই সুতাগুলো সবগুলো মাঝখানে রাখতে হবে হাইট হয়ে যাওয়ার জন্য। 1 2 3, এই তিনটি চেন দিয়ে দিলাম। এরপরে আবার আমি সেম কাজটা করব, ইয়ার্ন ওভার করব। ইয়ার্ন ওভার করে এই যে দেখুন এই পরের চেনটা থেকে আর কি ইয়ার্ন ওভার করে দুটি লুপ ক্রস করাবো, আবারও ইয়ার্ন ওভার করে দুটি লুপ ক্রস করাবো, আবারও ইয়ার্ন ওভার করে দুটি লুপ ক্রস করাবো, তিনবার করব মোট। তারপরের চেন আবার তিনবার করব। তাহলে এই যে দেখুন ইয়ার্ন ওভার করে দুটি লুপ ক্রস করাবো, ইয়ার্ন ওভার করে দুটি লুপ ক্রস করাবো, ইয়ার্ন ওভার করে দুটি লুপ ক্রস করাবো। তাহলে হয়ে গেল আমাদের আবার তিনবার। এরপরে সবগুলো লুপ একসাথে ক্রস করে 1 2 3টি চেন দিয়ে দেবো। এরপরে এই সেম জায়গাতে আমি স্লিপ স্টিচ দিয়ে দেব। এই যে সেম জায়গাতে আমি স্লিপ স্টিচ দিয়ে দেব। তো হয়ে গেল আমাদের দ্বিতীয় পাপড়ি। এরপরে আবার এখানে আমি তিনটি চেন দিয়ে দেব, 1 2 3। আবারও আমি পরের চেনে তিনবার, এই যে একবার, তারপরে আবার আবার দুটি দুটি লুপ ক্রস করাবো। হাতে লুপগুলো জমবে, কুশি কাটার উপরে লুপগুলো জমা হবে। এর পরের চেনে আবার তিনবার করব। এই যে দেখুন একবার, দুইবার, তিনবার। তো হয়ে গেল আমাদের। এরপর আমি সবগুলো লুপ একসাথে ক্রস করে 1 2 3, তিনটি চেন দিয়ে এই সেম জায়গাতে আমি স্লিপ স্টিচ দিয়ে দেবো। তো সেমভাবে আমি মোট 6টি পাপড়ি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার 6টি পাপড়ি শেষ। এখানে এই সেম জায়গায় আমি স্লিপ স্টিচ দিয়ে দিলাম। এরপরে এখন দেখুন একদম প্রথম পাপড়ির সাথে, এই যে প্রথম পাপড়ির এই জায়গা থেকে আমি কি করব, এই জায়গা একটু ভিতরের দিক থেকে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেবো যাতে করে ফাঁকা না থাকে। এই যে এরপর আমি সুতাটা কেটে দিব। এই যে দেখুন এরপরে আমি স্লিপ স্টিচ দেওয়ার পরে সুতাটা কেটে দেব। তো দেখতে পাচ্ছেন এখন আমি সুতাটা কেটে দিলাম। কেটে সুতাটা এদিক দিয়ে সামনের দিকে টান দিয়ে দিব। এরপরে এই সুতাটা আমি কুশি কাটা দিয়ে পেছনের দিকে নিয়ে যাব। এই যে দেখুন এখানে কুশি কাটার ভেতরে পেছনের দিকে নিয়ে দিব। এই যে এরপরে এই সুতাটা হাইট করে দেব। সুতার ফাঁকে ফাঁকে ইন করে একটু টাইট করে নিব। টাইট করে সুতার ফাঁকে ফাঁকে ইন করিয়ে আমি সুতাটা হাইট করে দেব। এই যে দেখুন এভাবে সুতার ফাঁকে ফাঁকে ইন করিয়ে সুতাটা হাইট করে নেব। এই যে কিছু দূর এরকম হাইট করে একটি চেন দিয়ে দেবো, আবার কিছু দূর হাইট করে একটি চেন দিয়ে দেবো। একটি চেন দিলে এটা হচ্ছে হাইডিংটা একটু সুন্দর হয়। এই যে এভাবে করে এই যে একটি চেন দিয়ে দিলাম।
হয়ে গেল আমাদের হাইট করাটা। আবার একটু হাইট করে দেই, হাইট করে আবার একটু চেন দিয়ে দিই যাতে করে মজবুত হয়, এজন্য আমি এভাবে হাইট করে দিলাম। তারপরে টান দিয়ে সুতাটা আবার কেটে দিলাম। আর বাকি সুতাগুলো তো আগেই হাইট করা, এগুলো আমি যে কেটে দিলাম বাড়তি অংশটা। এখন এই যে দেখুন সামনের অংশ এটা, তো সামনের অংশের পাপড়িগুলো আমি সেট করে দেখাবো এখন আপনাদেরকে। এই যে দেখুন এভাবে আঙ্গুল দিয়ে ইন করে করে, এই যে দেখুন আমি যেভাবে করছি এভাবে টেনে টেনে ফুলটাকে এভাবে সেট করে নেবেন, এই যে পাফগুলো যাতে ফুলে ফুলে থাকে। তো দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে পাফ যে ফ্লাওয়ারটা সেটা ফুলে ফুলে আছে। তো সবগুলো ফ্লাওয়ার এভাবেই হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।